হ্যালো বন্ধুরা, আজ আমি একটা জায়গায় চলে এসেছি, যাতা ডুমুর ঘোড়াগাড়ি ড্যাম, আপনাদেরকে দেখাবো বলে। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। দেখো কি দেখাচ্ছি আমি, অনেক কিছুই তো দেখাই। এইটা দেখো জায়গাটা কেমন বটে, তোমরা বলবে হ্যাঁ কমেন্টে। দেখো এখানে আরও ছবি তোলা নিষেধ আছে, কিন্তু তাও লুকাই চুপাই দেখাচ্ছি। ভিউটা বলবে। দেখো গেট, এটা গেট বটে, লক গেট। এখান থেকে ছানাগুলা ঝাঁপ মারে দমে, দেখতে পাচ্ছ? আর দেখো বটে, ওই গেটটা দিয়ে জল বেরিয়ে, জায়গাটা ভালো বটে। আর দেখো এখানে বড় বড় মাছ আসে ঢুকে। আর এদিকে পার্ক একটা, এদিক থেকে জল নামছে। দেখো দৃশ্যটা দেখো, মনে হবে ছিনিয়ে নিব। দেখো হ্যাঁ ভালো জল, জল বলি জল। এখানে একবার বড় বড় দুটা ভাসে আসিছিল অজগর সাপ, অনেক বড়, ধরেছিল, ধরে জাল নিয়ে, জালে মাছ ধরার সময় ধরা পড়েছিল। সেইটাকে এবার গোটা গাঁ ঘুরু আনছিল দেখানোর জন্য। বিরাট মানুষকে গিলে নিবে, কাড়া গরু গিলে নিবে বড় বড়। তো চলো সে ওই দিকটা একটু দেখাই, চলো উঠি, দাঁড়াও। এই ছিল, একটু পজ করি। হ্যাঁ ভালো, এই দিকটাই দেখো মাঝে মাঝে জল আসছে কেমন। জল বেরিয়ে যাচ্ছে, কত জল। দেখো কত জল দেখতে পাইলে, ওইখান থেকে জল বেরিয়ে যাচ্ছে। আর দেখো এখান থেকে। এরপর আর একটা অন্য সাইড দেখাচ্ছি, চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো আর একটা চেন, এগুলো তুলিয়ে বড় বড়। চলো, বড় সুন্দর জায়গা, একবার আইলে মন ভুলিয়ে যাবে। এত সুন্দর জায়গা। এরপর ওই দিকটা চলো। এটা জলের শব্দ দেখছো বাপুরে। ফোনটা পড়ে গেলে আর খুঁজে পাবো না। এই যে আসিছি, পার্কে চলে আসিছি। এই দিকটা একটা পার্ক আছে, আর দেখো হাই ভালো, হ্যাঁ ভালো।
এখানে বসার জায়গা, এই যে আমি বসে আছি, বসলাম। এই যে, হ্যাঁ, ভালো, কত সুন্দর ভিউ, দেখলে মন জুড়াইন যাবে। দেখো কত সুন্দর জল, অসাধারণ জায়গা, অসাধারণ। মন খুলে ঘুরো, মন খুলে, অসাধারণ জায়গা। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত, পরে ভিডিও দেখা হবে। Thank you.